আজকাল প্রায় শোনা যায় ভাইরাল একটি ভিডিও, সেটি হচ্ছে কোরিয়ান গ্লাস স্কিন। প্রত্যেকে ব্যস্ত কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পাওয়ার জন্য। এর জন্য তো আমাদেরকে একটু পরিশ্রম করতে হবে, আর তা কিন্তু আমরা বাড়িতেই করে নিতে পারি। কোরিয়ানদের মতো চকচকে কাচের মতো ঝকঝকে ত্বক কিন্তু আমরা পেতে পারি, সেটি অবশ্যই বাড়িতেই আমরা করে নেব। এর জন্য আমাদের বাড়িতে যা যা আছে তা দিয়ে কিন্তু আমরা করে নিতে পারি। কোরিয়ানরা যেভাবে স্কিনের কেয়ার করে থাকে সেইভাবে কিন্তু আমাদেরকেও স্কিন কেয়ার করতে হবে, প্রপার যত্ন করতে হবে। আর যেই হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করে নেব সেটি কিন্তু ব্যবহার করতে হবে প্রতিদিন। তো আমি এখানে নিয়েছি তিসি বীজ, চিয়া সিডস নিয়েছি, তার সাথে নিয়েছি আলমন্ড। চিয়া সিডস জানো তো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। চিয়া সিডসের ড্রিঙ্ক খেলে প্রতিদিন যদি আমরা খেতে পারি আমাদের হেলথ ভালো রাখে, তার সাথে সাথে আমাদের ওয়েট বাড়া কমাতেও সাহায্য করে। তার সাথে আছে এখানে তিসি বীজ। তিসি বীজ আমাদের স্কিনের এজিংয়ের সমস্যা দূর করে, আমাদের স্কিনকে টাইট রাখতে সাহায্য করে। তো আমি একটি বোলের মধ্যে জল ফোটাবো, জলটা ফুটতে থাকবে তখন তার মধ্যে দিয়ে দেবো দু চামচ তিসি বীজ, আর দিয়ে দেবো চিয়া সিডস দুই চামচ আর দুটো আলমন্ড। সেটিকে কিন্তু কয়েক মিনিট ধরে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, থকথকে একটা জেলের মতো হবে। তো দেখতে পাচ্ছ সেটা কিন্তু একেবারে ফুটে থকথকে জেলের মতো হয়ে গেছে। তো এবার গ্যাসটাকে বন্ধ করে দেব আর সেগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। আলমন্ডটাকে একটু ভিজিয়ে রাখলে আরও ভালো হয়, তাহলে কিন্তু খুব ভালো হয় ডাস্ট করতে, সেটিকে পেস্ট করে নিতে। এবার একটি বোলের মধ্যে ঠান্ডা করে নিয়ে সেটিকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর খুব ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ একবারে থকথকে জেলের মতো হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে সেটিকে পেস্ট করে নেওয়ার পর একটি বোলের মধ্যে ঢেলে নিলাম। পুরোটা ঢেলে নেওয়ার পর এবার তার মধ্যে আমি কয়েকটি জিনিস অ্যাড করে নিচ্ছি। তার মধ্যে একটি হচ্ছে চালের গুঁড়ো। চাল আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, আর কোরিয়ান গ্লাস স্কিন যদি পেতে হয় তাহলে কিন্তু চালের গুঁড়ো গুঁড়ো একেবারে বাদ দেওয়া যাবে না, কারণ তারা চাল দিয়ে নানান ধরনের ক্রিম তৈরি করে, তাই তাদের স্কিনটা এত সুন্দর, এত চমকদার, স্কিনে কোনো দাগ ছোপ থাকে না আর স্কিনটাও টান টান হয়। তাই আমি এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা সেই পেস্টের মধ্যে নেব। তার মধ্যে আরও কয়েকটি জিনিস অ্যাড করে নিতে হবে যা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী। এই কয়েকটি জিনিস দিয়ে যদি আমি থকথকে সুন্দর একটা ক্রিম তৈরি করে নিতে পারি তাহলে সেটি দিয়ে কিন্তু আমরা প্রতিদিন রূপচর্চা করব। আর এইভাবে যদি প্রতিদিন আমরা রূপচর্চা করি তাহলে আমরা কিন্তু অল্প দিনের মধ্যে কোরিয়ান গ্লাস স্কিন পেতে পারি। তার মধ্যে নিয়ে নিলাম আমি গ্লিসারিন এক চামচ। এবার নিয়ে নেব তার মধ্যে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও আমাদের স্কিনের জন্য কতটা ভালো সকলেই জানি। অ্যালোভেরা জেল যেমন আমাদের স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে টান টান করে, স্কিনের সমস্ত দাগ ছোপ নির্মূল করে, ব্রণ র্যাশ ফুসকুড়ি সমস্ত কিছু সরিয়ে স্কিনকে একেবারে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তারপর আমি এর মধ্যে নিয়ে নেব গ্লিসারিন।
গ্লিসারিনও আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। গ্লিসারিন আমাদের স্কিনের উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে, স্কিনে একটা চমক নিয়ে আসে, স্কিনকে ঝকঝকে করতে সাহায্য করে। তার মধ্যে এবার আমি নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল আর মধু। মধু এখানে আমি এক চামচ নিচ্ছি। মধুটা কিন্তু আমার একেবারে শীতের দিন বলে একটু ঘন হয়ে গেছে, শুকিয়ে গেছে, জমে গেছে। তো আমি এখানে এক চামচ মধু নিলাম। মধুও আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। আর নিয়ে নেব এখানে ভিটামিন ই ক্যাপসুল একটি। ইভিয়নের আমি এখান থেকে নির্যাসটি বার করে তার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা এই ক্রিমটি বাড়িতে তৈরি করে নাও আর প্রতিদিন একবার করে ফেসে লাগাও, তাহলে যাদের স্কিন একেবারে ঝুলে গেছে, একটা বার্ধক্যের রেখা চলে এসছে আর খুব চিন্তিত যে আমাদের স্কিনটা এত ফেসিয়াল করে বা ক্রিম মেখেও ঠিক হচ্ছে না, স্কিনটা কেমন যেন কুচকোনো হয়ে গেছে, তাহলে কিন্তু নির্দ্বিধায় এই ক্রিমটি তোমরা ব্যবহার করতে পারো। অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিয়ে তারপরে এই যে ক্রিমটি আমি তৈরি করলাম, এই ক্রিম পুরো ফেসে লাগিয়ে নিতে হবে, একটু পুরু করে পুরু করে লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু কুড়ি থেকে পনেরো থেকে কুড়ি মিনিট আমরা ছেড়ে দেব। তারপরে সেটিকে ঠান্ডা জলে ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, এই যে ক্রিমটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, এই ক্রিম ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে সেটি আমাদের ত্বকের জন্য কতটা ভালো। আমরা নানান ধরনের নামি দামি যতই ক্রিম ব্যবহার করি না কেন আর পার্লারে গিয়ে ফেসিয়াল করি না কেন, তাহলে কিন্তু আমাদের স্কিনে যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু একেবারে ভালো হয় না। মোটামুটি কয়েকদিন ভালো লাগে ত্বকটা দেখতে, তারপরে আবার আগের মতো সেই কুচকোনো ত্বক আমরা দেখতে পাই। ফ্রিকেলস, পিগমেন্টেশন, ব্রণ, র্যাশ, ফুসকুড়ির দাগ যা আমাদেরকে নাজেহাল করে তুলছে। আমরা কিন্তু অনেক দিন থেকে নানান ধরনের ক্রিম ব্যবহার করে যখন বিরক্ত হয়ে যাই তখন কিন্তু আর বুঝতে পারি না যে কী করলে আমাদের ত্বকটা ভালো হবে। নির্দ্বিধায় এই ক্রিমটা ব্যবহার করে নিয়ে ফেসে লাগাতে শুরু করো, তৈরি করে নিয়ে পুরো ফেসে লাগাও, লাগিয়ে নিয়ে কিন্তু কুড়ি থেকে তিরিশ মিনিট ছেড়ে দেওয়া যেতে পারে। তারপরে যখন স্কিনটা টান টান হয়ে যাবে তখন ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। ধোয়ার পর যে কোনো হালকা একটা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই লাগাতে হবে বন্ধুরা। ময়শ্চারাইজার ছাড়া কিন্তু আমাদের এই শীতের দিনে ত্বক ভালো থাকবে না। ত্বক হোক গরম হোক কিংবা শীত, যে কোনো সময় কিন্তু আমরা যে কোনো প্যাক লাগানোর পর অবশ্যই কোনো ময়শ্চারাইজার লাগাবো। তা না হলে আমাদের স্কিনটা ড্যামেজ হয়ে যাবে, স্কিনটা রুক্ষ হয়ে গেলে একেবারেই ভালো লাগবে না।
বন্ধুরা, ও এই যে একটা হোম রেমেডি আমি তোমাদের সামনে করলাম, এই হোম রেমেডিটা তোমরা আজই রেডি করে নাও আর আজ থেকে শুরু করে নাও লাগাতে। তো এই যে আমি এই প্যাকটি তৈরি করেছি, এইভাবে তৈরি করে নিয়ে একটি কৌটোর মধ্যে ফ্রিজে রেখে দেবে। আর প্রতিদিন কিন্তু দিনে একবার করে অবশ্যই লাগাতে হবে। তারপরে কিন্তু মাত্র সাত দিনের মধ্যে তোমরা দেখতে পাবে যে আমাদের ত্বকটা কতটা সুন্দর হচ্ছে, তার সাথে সাথে ব্রাইটনেস ফিরে আসবে, স্কিনটা একেবারে দুধের মতো ফর্সা হবে, টান টান হবে, উজ্জ্বলতা বাড়বে। তাছাড়া নানান ধরনের যে পুরনো দাগগুলো আমাদের স্কিনে পড়ে যায়, আমরা একেবারে সেগুলোর জন্য কিন্তু এমনভাবে অনীহায় ভুগি যে আমাদের আয়নার সামনে যেতেও কিন্তু ভয় করে। তো এইভাবে যদি এই হোম রেমেডিটা তোমরা ফলো করো, তাহলে কিন্তু আনন্দের সাথে আয়নার সামনে যাবে, ভালো করে ফেসটাকে দেখবে, দেখে নিজেই কিন্তু আনন্দ পাবে। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। এই হোম রেমেডি ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।